বাংলাদেশ ভারত 3 ম্যাচ টি-20 সিরিজের সময়সূচি। প্রথম টি-20 6ই অক্টোবর, দ্বিতীয় টি-20 9ই অক্টোবর, তৃতীয় এবং শেষ টি-20 12ই অক্টোবর। সব কয়টি ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় 7টা 30 মিনিটে। টি-20তে বাংলাদেশ ভারত মুখোমুখি লড়াইয়ে অনেক এগিয়ে ভারত। দুই দলের 14 ম্যাচের মুখোমুখি লড়াইয়ে ভারত জয়লাভ করেছে 13 ম্যাচে, অন্যদিকে বাংলাদেশ জয়লাভ করেছে মাত্র এক ম্যাচে। টি-20তে ভারতের বিপক্ষে বাংলাদেশের একমাত্র জয়টি আসে 2019 সালে মাহমুদুল্লাহ রিয়াদের নেতৃত্বে। সেই ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন মুশফিকুর রহিম। চলুন দেখে নেই ভারতের বিপক্ষে টি-20তে বাংলাদেশের সেরা যারা। টি-20তে ভারতের বিপক্ষে বাংলাদেশের হয় সর্বোচ্চ রান সাব্বির রহমানের। মাত্র 6 ম্যাচে সাব্বির রান করেছেন 236। এরপর দ্বিতীয় অবস্থানে মুশফিকুর রহিম, 11 ম্যাচে মুশফিক রান করেছেন 229। এরপর তৃতীয় স্থানে মাহমুদুল্লাহ রিয়াদ, 12 ম্যাচে রিয়াদ রান করেছেন 198। চতুর্থ স্থানে লিটন দাস, 8 ম্যাচে লিটনের রান 170। পঞ্চম স্থানে নাইম শেখ, 3 ম্যাচে নাইম রান করেছেন 143। চলুন এবার দেখে নেই ভারতের বিপক্ষে টি-20তে বাংলাদেশের হয়ে বোলিংয়ে সেরা যারা। ভারতের বিপক্ষে টি-20তে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ উইকেট শিকারী আলামিন হোসেন, 7 ম্যাচে আলামিন শিকার করেছেন 8 উইকেট। এই তালিকার 2 নম্বরে রুবেল হোসেন, 4 ম্যাচে রুবেল শিকার করেছেন 7 উইকেট। এই তালিকার 3 নম্বরে সাকিব আল হাসান, 8 ম্যাচে সাকিব শিকার করেছেন 7 উইকেট। এই তালিকার 4 নম্বরে আমিনুল ইসলাম বিপ্লব, 3 ম্যাচে বিপ্লব শিকার করেছেন 4 উইকেট। এই তালিকার 5 নম্বরে শরীফুল ইসলাম, 3 ম্যাচে শরীফুল শিকার করেছেন 4 উইকেট।